নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাই আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Sujit Insight-এ। আজ আমরা আলোচনা করব সেই অনুভূতি নিয়ে যা প্রত্যেকের হৃদয়ে একবার না একবার আঘাত করে। প্রশ্নটি হল, সেই নারী কি আমাকে ভালোবাসে? নারীদের বুঝতে পারা কখনো কখনো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু যখন হৃদয় কথা বলে তখন অনুভূতিগুলো নিজে থেকেই ভাষা পেয়ে যায়। যদি কোনো নারী আপনাকে সত্যিকারে ভালোবাসে, তবে সে অবশ্যই কিছু বিশেষ সংকেত দেবে। আর এই সংকেতগুলোর সঠিক চিহ্নিতই আপনার প্রশ্নের উত্তর দিতে পারে। আপনার মনেও নিশ্চয়ই এই প্রশ্নগুলো আসে, সে কি আমাকে শুধু একজন বন্ধু হিসেবেই দেখে, নাকি আমি তার জন্য কিছুটা বিশেষ? তার হৃদয়েও কি আমার জন্য একই অনুভূতি আছে যেমনটা আমার হৃদয়ে তার জন্য আছে? এই প্রশ্নগুলো নিয়ে আপনি হয়তো আপনার শান্তি ও ঘুম হারিয়ে ফেলেছেন, কিন্তু আর চিন্তা করার দরকার নেই। আজ আমরা সেই সমস্ত সংকেত নিয়ে আলোচনা করব যা একজন নারী তখনই দেয় যখন সে সত্যিকারের ভালোবাসা অনুভব করে। সম্পর্ক বিশেষজ্ঞরা বলেন, নারীরা প্রায়শই সরাসরি না বলে ইশারায় তাদের মনের কথা প্রকাশ করে। আর আপনি যদি সেই ইশারাগুলো বুঝতে পারেন, তবে আপনি তার হৃদয় জয় করতে পারবেন। ভালোবাসা কেবল পাওয়ার বিষয় নয়, একে বুঝতে হয়, যত্নে রাখতে হয়। যদি আপনি কোনো নারীকে সত্যিকারে ভালোবাসেন, তবে প্রথমেই তার সম্মান করুন, তার অনুভূতিকে মূল্য দিন। কারণ যখন ইচ্ছেগুলো খাঁটি হয় এবং হৃদয় পরিষ্কার হয়, তখন সম্পর্কের ভাষা আপনা আপনি বোঝা যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই বিশেষ সংকেতগুলো যা প্রমাণ করে সেই নারী আপনাকে হৃদয় দিয়ে চায়। ফ্যাক্ট নম্বর ১, সে সবসময় আপনার সাথে কথোপকথন চালিয়ে যাওয়ার চেষ্টা করবে। শুধু কয়েকটি শব্দের আদান প্রদান আর হৃদয় দিয়ে কথোপকথন, দুটোর মধ্যে অনেক পার্থক্য। যদি কোনো নারী আপনার সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখার চেষ্টা করে, আপনার কথা মন দিয়ে শোনে, বিস্তারিত উত্তর দেয়, অথবা কোনো বিশেষ কারণ ছাড়াই আপনাকে কিছু না কিছু জিজ্ঞেস করতে থাকে, তবে এটা শুধু সাধারণ কথা নয়, এটা একটি গভীর সম্পর্কের ইঙ্গিত। সম্পর্ক বিশেষজ্ঞ রাচেল ম্যানসের মতে, যদি কোনো নারী আপনার মেসেজের দীর্ঘ উত্তর দেয় এবং ছোটখাটো বিষয়েও আপনার পরামর্শ চায়, তবে এটা ইঙ্গিত দেয় যে সে আপনাকে তার জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে।
সত্যিকারের কথোপকথন তখনই শুরু হয় যখন হৃদয় জড়িত থাকে। ফ্যাক্ট নম্বর ২, সে আপনার সামনে অস্বস্তি বোধ করবে। অনেক সময় আমরা ভাবি যে এই নারী আমাদের প্রতি আগ্রহী নয়, কিন্তু তার আচরণ সম্পূর্ণ ভিন্ন কথা বলে। যদি সে আপনার সামনে বারবার নিচে তাকায়, তার চুল নিয়ে খেলে বা অস্থিরভাবে হাত নাড়ায়, তবে এগুলো তার অস্বস্তির লক্ষণ। আর এই অস্বস্তি প্রায়শই সেই হৃদয়ের হয় যে কাউকে বিশেষ মনে করে। মনে রাখবেন, যখন হৃদয় কারো জন্য ধুকধুক করে, তখন শব্দ কম এবং ইশারা বেশি কথা বলে। তাই পরের বার যদি কোনো নারী আপনার সামনে একটু অস্বস্তি বা নার্ভাসনেস দেখায়, তবে বুঝে নেবেন সম্ভবত সে আপনার সম্পর্কে বিশেষ কিছু অনুভব করে। ফ্যাক্ট নম্বর ৩, যখন তার দৃষ্টি আটকে যায়। আপনি যদি কোথাও বসে থাকেন বা নীরবে সময় কাটাচ্ছেন, আর সে বারবার আপনার দিকে তাকায়, এটা কখনই কাকতালীয় নয়। অনেক সময় আপনি অনুভব করবেন যে তার চোখ আপনাকে খুঁজছে, কিন্তু আপনি যখনই তার দিকে তাকাবেন, সে দৃষ্টি সরিয়ে নেবে। এটি হৃদয়ের গভীর সংযোগের ইঙ্গিত দেয়। কারণ যখন কারো মনে আপনার জন্য কোমল অনুভূতি জাগে, তখন তার চোখ আপনাকে নিজে থেকেই খুঁজে বেড়ায়। ফ্যাক্ট নম্বর ৪, চোখের ভাষা বুঝুন। আই কন্ট্যাক্ট শুধু দেখার মাধ্যম নয়, এটি গভীর সংবাদের শুরু। যদি কোনো নারী বারবার আপনার চোখের দিকে তাকায় এবং আস্তে আস্তে দৃষ্টি নামিয়ে নেয়, তবে এটি তার হৃদয়ে বিশেষ কিছু চলছে বলে ইঙ্গিত দেয়। আর যদি সে আপনাকে দেখার পর হঠাৎ দৃষ্টি ফিরিয়ে নেয়, তবুও চিন্তা করবেন না, অনেক সময় এই অস্বস্তিই তার অকথিত আকর্ষণের লক্ষণ। একটি ছোট কিন্তু আকর্ষণীয় সংকেত হল, যদি আপনার দিকে তাকানোর সময় তার চোখের মণি বড় হয়ে যায়, তবে এটি তার আকর্ষণের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া হতে পারে। ফ্যাক্ট নম্বর ৫, সে কি আপনার কাছাকাছি আসার চেষ্টা করে? যখন কোনো নারী আপনার প্রতি আকর্ষণ বোধ করে, তখন সে মাঝে মাঝে হালকা স্পর্শের অজুহাত খুঁজে নেয়। যেমন কথা বলার সময় হঠাৎ আপনার হাত স্পর্শ করা, হাসির ছলে আপনার পাশে চলে আসা। এই ছোট ছোট ইশারাগুলোই তার আবেগপূর্ণ সংযোগের লক্ষণ। তবে মনে রাখবেন, প্রতিটি নারীর নিজস্ব সীমানা ও স্বাচ্ছন্দ্যবোধ আছে। যদি কোনো নারী আপনাকে স্পর্শ না করে, তার মানে এই নয় যে সে আপনাকে পছন্দ করে না।
সংবেদনশীলতা শুধু স্পর্শে নয়, দৃষ্টি, কথোপকথন ও আচরণ দিয়েও প্রকাশ পায়। ফ্যাক্ট নম্বর ৬, যখন সে আপনার প্রশংসা করতে শুরু করে। যদি কোনো নারী বিশেষ কারণ ছাড়াই আপনার প্রশংসা করে, যেমন আপনার হাতের লেখা, পোশাকের স্টাইল বা হাসির কথা উল্লেখ করে, তবে এটি শুধু একটি সাধারণ কমপ্লিমেন্ট নয়, বরং তার মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতির ছায়া। যখন কেউ আপনাকে ছোটখাটো বিষয়েও খুশি করতে চায়, বুঝে নেবেন সে আপনার আবেগের জগতে দরজা নক করছে। অনেক সময় হৃদয় কথা বলতে শব্দের বদলে প্রশংসার মাধ্যম বেছে নেয়। আর যদি সেই প্রশংসা বারবার ফিরে আসে, তবে বুঝবেন সে নারী আপনাকে বিশেষভাবে দেখছে। ফ্যাক্ট নম্বর ৭, যখন সে আপনার স্পর্শকে স্বাভাবিকভাবে গ্রহণ করে। নারীরা স্পর্শ নিয়ে অত্যন্ত সংবেদনশীল। যদি কোনো নারী আপনাকে পছন্দ না করে, তবে আপনার যে কোনো স্পর্শ তাকে অস্বস্তিতে ফেলবে। কিন্তু যদি সে আপনার হালকা স্পর্শে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া না দেখায়, তবে এটি একটি ইতিবাচক সংকেত, সে আপনার উপর বিশ্বাস করে এবং আপনার সাথে সংযোগ অনুভব করে। মনে রাখবেন, স্পর্শ শুধু শারীরিক সংযোগ নয়, এটি সম্মান, বোঝাপড়া ও আবেগের বন্ধনেরও ইঙ্গিতবাহী। তাই সবসময় নিশ্চিত করুন যে আপনার স্পর্শটি সম্মানজনক এবং তার স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকে। ফ্যাক্ট নম্বর ৮, আপনার সাথে তার স্বাচ্ছন্দ্যবোধ। যদি কোনো নারী আপনার সাথে খোলামেলা হাসে, গল্প করে, প্রশ্ন করে এবং বিনা সংকোচে আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলে, তবে বুঝবেন সে আপনার সাথে নিরাপদ ও স্বস্তি বোধ করে। এই স্বাচ্ছন্দ্যই একটি সুস্থ সম্পর্কের ভিত্তি, যেখানে সে কোনো মুখোশ ছাড়াই নিজের সত্যিকারের রূপে আপনার সামনে উপস্থিত হতে পারে। আর এটাই একটি শক্তিশালী আবেগী বন্ধনের সবচেয়ে সুন্দর নিদর্শন। ফ্যাক্ট নম্বর ৯, তার বডি ল্যাঙ্গুয়েজের জাদু। নারীরা তাদের শরীরের ভাষা দিয়ে অনেক কিছুই প্রকাশ করে। যদি কোনো নারী আপনার দিকে ঝুঁকে কথা বলে, আপনার দিকে পা রাখে বা আপনার উপস্থিতিতে তার হাত ও পায়ের ভঙ্গি আরামদায়ক হয়, তবে এগুলো তার আগ্রহের লক্ষণ। সম্পর্ক বিশেষজ্ঞরা বলেন, যখন কেউ আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন তার অজান্তেই তার শরীরের ভাষা তা প্রকাশ করে দেয়। ফ্যাক্ট নম্বর ১০, তার বডি ল্যাঙ্গুয়েজই সব বলে দেয়। শব্দের প্রয়োজন হয় না যখন ইশারায় কথা বলে। যদি কোনো নারী কথোপকথনের সময় আপনার কাছাকাছি চলে আসে, পুরো মনোযোগ দিয়ে আপনার কথা শোনে এবং তার শরীরের ভাষায় সংযোগ প্রকাশ করে, তবে এগুলো কখনই সাধারণ ঘটনা নয়।
যখন সে আপনার পাশে বসে স্বাচ্ছন্দ্য বোধ করে বা আপনার স্পর্শে পিছিয়ে না যায়, তখন এটা তার আপনার প্রতি বিশ্বাস ও অনুভূতিরই প্রতিফলন। একটি সত্যিকারের সংযোগ সবসময় স্বাভাবিকতায় ফুটে ওঠে, বাহ্যিক ভান বা কৃত্রিমতায় নয়। ফ্যাক্ট নম্বর ১১, সে আপনার আশেপাশে থাকার চেষ্টা করে। যেখানে আপনি, সেখানে সে। বারবার এমন ঘটলে এটা কাকতালীয় নয়। যদি কোনো নারী প্রায়ই আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে, তবে বুঝে নিন সে আপনার উপস্থিতিতে নিরাপদ ও সুখী বোধ করে। আপনি লক্ষ্য করবেন সে আপনাকে খুঁজে বেড়ায়, আপনার দৃষ্টির সন্ধান করে। কারণ যখন কারো আপনার সঙ্গ ভালো লাগে, তখন সে দূরে যাওয়ার নয়, বরং কাছে আসারই অজুহাত খোঁজে। ফ্যাক্ট নম্বর ১২, যখন সে আপনার সঙ্গকে প্রাধান্য দেয়। যদি কোনো নারী আপনাকে পছন্দ করে, তবে সে আপনার সাথে সময় কাটানোকে অগ্রাধিকার দেবে, তা সে যতই ব্যস্ত হোক না কেন। বন্ধুদের সাথে হোক, পরিবারে হোক বা কাজের মিটিংয়ে, তার হৃদয়ের একটি কোণ সবসময় আপনার জন্য সংরক্ষিত থাকে। সে আপনার পছন্দ পছন্দ মাথায় রাখে এবং চেষ্টা করে যাতে আপনার সাথে কিছু গুণগত সময় কাটানো যায়। ফ্যাক্ট নম্বর ১৩, সে আপনার ছোট ছোট অভ্যাসগুলো লক্ষ্য করে। আপনি কিভাবে কফি পান করেন, কোন গান পছন্দ করেন বা কোন রং আপনার প্রিয়, এসব ছোটখাটো বিষয়ও যদি সে মনে রাখে, তবে এটা শুধু স্মৃতিশক্তির পরিচয় নয়, বরং আপনার প্রতি তার গভীর মনোযোগের প্রমাণ। নারীরা যখন কাউকে গুরুত্ব দেয়, তখন তারা অবচেতনভাবে সেই ব্যক্তির প্রতিটি ছোট বিষয় পর্যবেক্ষণ করে। ফ্যাক্ট নম্বর ১৪, সে আপনার জন্য ছোট ছোট উপহার বা সৌজন্য দেখায়। হোক তা আপনার পছন্দের একটি চকলেট, একটি হ্যান্ডমেড কার্ড বা কোনো বিশেষ দিনে একটি মেসেজ, ছোট্ট উপহারগুলোই তার অনুভূতির বড় ইঙ্গিত। যখন কেউ আপনার জন্য অতিরিক্ত এফোর্ট নেয়, তখন তা শুধু বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে আকর্ষণেরই লক্ষণ। ফ্যাক্ট নম্বর ১৫, সে আপনার সাথে ভবিষ্যতের পরিকল্পনা করে। আমরা একসাথে এই জায়গায় ঘুরতে যাব, বা তুমি কি আমার সাথে এই ইভেন্টে যাবে? এ ধরনের কথাগুলো শুধু সাধারণ প্রস্তাব নয়, বরং তার মনের গভীরে আপনার সাথে একটি দীর্ঘমেয়াদী সম্পর্কের ইচ্ছারই প্রকাশ। মনে রাখবেন, প্রতিটি নারীর প্রকাশভঙ্গি আলাদা, তাই একজনের আচরণ অন্যজনের সাথে মেলানো যাবে না। সম্মান ও ধৈর্য হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সে সত্যিই আপনাকে পছন্দ করে, সময় তা প্রমাণ করবে। প্রেম শব্দহীনও হতে পারে, কিন্তু ইশারায় ভরপুর। বিশেষ মুহূর্তগুলো কাটাতে চায়।
এমনকি যদি আপনি একা থাকতে চান, তবুও সে কোনো না কোনো অজুহাতে আপনার কাছাকাছি আসার পথ খুঁজে বের করবে, একটি মেসেজ, একটি কল, বা শুধুই খোঁজ খবর নেওয়ার ছলনা। কারণ যখন কেউ আপনাকে তার প্রাধান্য দেয়, তখন তার বিশ্বে আপনার নাম স্বয়ংক্রিয়ভাবে সবচেয়ে উপরে লেখা থাকে। তো বন্ধুরা, এগুলো ছিল সেই ১৪টি সংকেত যা বলে দেয় একজন নারী আপনার প্রতি আকৃষ্ট। প্রতিটি ইশারা, প্রতিটি হাসি, প্রতিটি ছোট্ট প্রচেষ্টা সবই কিছু না কিছু বলে। শুধু আপনাকে খেয়াল করতে হবে। কিন্তু একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এই সংকেতগুলো দেখে অতি দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি এই লক্ষণগুলো মাঝে মাঝেই দেখা যায়, তবে সেগুলোকে সবুজ সংকেত ভেবে ভুল করবেন না। প্রতিটি নারীর আচরণ আলাদা এবং অনুভূতিগুলো প্রকাশ পেতে সময় লাগে। কিন্তু যদি এই সংকেতগুলো বারবার দেখা যায়, তবে বিশ্বাস করুন, সে কিছু বলতে চায়। তখনই আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারেন, হোক তা কথা বলা বা প্রস্তাব দেওয়া। শেষে একটি কথা মনে রাখবেন, সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া, সম্মান এবং ধৈর্যের মাধ্যমে। কারো মনের ভাবনা বুঝতে পারা একটি শিল্প, এবং আপনি যদি এই শিল্পে দক্ষ হয়ে উঠতে পারেন, তবে আপনার জীবনে সত্যিকারের ভালোবাসা অবশ্যই দরজা নক করবে। আরও জানতে চান? যদি আপনি আরও গভীরভাবে বুঝতে চান যে একজন নারী আপনাকে পছন্দ করে কি না, তবে আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে, যেগুলো দেখে আপনি আরও স্বচ্ছ ধারণা পাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা এখানে আছি আপনাকে সম্পর্কের সঠিক দিশা দেখাতে। ধন্যবাদ, এবং জীবনে সবসময় সত্য ও আত্মসম্মান নিয়ে এগিয়ে যান।